মেয়র পরিষদ বৈঠকে হাফ কাঠা এক কাঠা অনেক জমি বিল্ডিং প্ল্যান অনুমোদন দেওয়া হলো। বেশ ছাড় করিয়েই অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ফিরহাদ হাকিম। পার্টি থেকে বিশেষ করে সার্কুলারে নামছেন এবং ভোটার লিস্টে ভুয়ো ভোটার তৈরি করতে চায়। এছাড়াও বিজেপি মানুষের মধ্যে বিভেদ করতে চান বলে কটাক্ষ করেছেন ফিরহাদ হাকিম। তবে মুখ্যমন্ত্রী থাকতে এটা হতে দেবেন না বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এটা দিল্লি বা মহারাষ্ট্র নয়, এটা বাংলা। মুখ্যমন্ত্রী কেবল সমালোচনা করেননি, তিনি তালিকায় প্রমাণ দিয়েছেন। তিনি আরও বলছেন, বাংলায় সমস্ত ভোটার রয়েছেন যারা সম্পূর্ণভাবেই সাধারণ ভোটার কার্ড এবং আধার কার্ড সহ ভোট দিতে আসেন। বাংলায় ভুয়ো ভোটার বলে বিভাজন সৃষ্টি করা যাবে না বলেও কটাক্ষ করেছেন ফিরহাদ হাকিম।
বলেছেন যে নিজ নিজ এলাকায় যত ভুয়ো ভোটার আছে সেটা করতে হবে এবং আপনি নেবে
আমরা অলরেডি পার্টির থেকে সার্কুলার হয়ে গেছে,
তা আপনি প্রথম নামছেন।
আমিও নামছি, আর সবাই আমার সব কাউন্সিলরদের বলেছি নামতে, জেলার নেতাদেরও বলেছি নামতে, যে নেবে আপনারা স্ক্রুটিনিটা ইমিডিয়েট স্টার্ট করুন। আর ভোটার লিস্টের মধ্যে যখন ডবল নাম থাকে সেইটা এবার ভোটার লিস্টে স্ক্রুটিনি হয়ে গেল, তারপর আমরা কম্পিউটারে বসবো যে ওই এপিক নাম্বারে আর কটা জায়গায় নাম আছে, এটাও আমাদের বার করতে হবে। সেটা আমাদের পার্টি অফিসে বসে আমরা করব, কারণ বেস কর্মীদের পক্ষে সম্ভব না যে ওই এপিক নাম্বার দিয়ে ওই ওদের যে এটা আছে ওয়েবসাইটটা যে তার মধ্যে গিয়ে ওটা বার করা, ওটা আমরা করব। কিন্তু স্ক্রুটিনিটা করে কোনটা কতগুলো ভুয়ো ভোটার এক একটা পার্টে আছে, কতগুলো ডেড ভোটার আছে, কতগুলো ভোটার আছে যার অস্তিত্ব নেই, এটা ইমিডিয়েটলি বার করে আমাদের দিতে বলেছি।
আপনি কালকে আগামীকাল।
বাবুদা, শুভেন্দু অধিকারী বলছে এই যে ভোটার লিস্ট নিয়ে আপনারা অভিযোগ করছেন, এটা হচ্ছে ভবানীপুর এলাকায় প্রায় কুড়ি হাজার গুজরাটি আছে, শিখ আছে, এদেরকে টার্গেট করে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য করা হচ্ছে মমতা ব্যানার্জিকে ঘেরাও করার কাজ করছে।
শোনেন, ওরা ওরা মানুষে মানুষে ভেদাভেদ করতে চায়, আমরা সবাইকে নিয়ে চলার পক্ষে। গুজরাটি মা যারা বন্ধুরা এখানে থাকেন তারাও আমার ভোটার, বিহারি বন্ধুরা যারা থাকেন তারাও আমার ভোটার, বাঙালি বন্ধুরা যারা থাকেন তারাও আমার ভোটার। আমরা এর মধ্যে ভেদাভেদ করি না। আমরা গণতন্ত্র যাতে সত্যিকারের হয়, যাতে গণতান্ত্রিক উপায়ে যাতে আমরা সবাই গণতান্ত্রিক উপায় যাতে এটা গণতন্ত্র যাতে হরণ না হয়ে যায়, সেই জন্য মুখ্যমন্ত্রী বলেছেন কোনো সম্প্রদায়ের বা কোনো ভাষার কথা বলেন, এগুলো সব বিজেপি করে।
ওরা কি হিন্দুদের দায় সারাতে হবে?
ওই যে হয় না, তুমি দেখো নারু নারী পুরুষ, আমি দেখি শুধুই মানুষ, তুমি দেখো ভেদাভেদ, আমি দেখি শুধু মানুষ, সেই মানুষের কথা বলছে।
আপনি কি আগামীকাল থেকে?
বলছে সব হিন্দুকে ভবানীপুরে একত্রিত করব, মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে যেভাবে করা হয়েছিল ভবানীপুরে।
আরে ছাড়েন, একটা নন্দীগ্রাম দু নম্বরই করে জিতেছে নন্দীগ্রাম। নন্দীগ্রামে কি হয়েছিল সবাই জানে। লাইট নিভিয়ে প্রথমে মস্তানি করে, যেহেতু সংগঠন ওর হাতে ছিল মস্তানি, তারপর কাউন্টিংয়ের লাইট নিভিয়ে কারচুপি করে এইসব তো হয়েছে, ছাড়েন সবাই জানে। তারপরে তার জবাব উনি পেয়ে গেছেন ভবানীপুরে।
আগামীকাল।